অবশেষে ট্রেন চলাচলের জন্য প্রস্তুত বঙ্গবন্ধু রেল সেতু ওরফে যমুনা রেল সেতু। আজ ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে দুটি ইঞ্জিন এবং তিনটি যাত্রীবাহী কোচ দ্বারা গঠিত ছোট একটি ট্রেনের মাধ্যমে যমুনা সেতুতে ট্রায়াল রান করা হবে। বিস্তারিত দেখুন ভিডিওতে। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। রেল ম্যানিয়া বিডিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আবদুল্লাহ ওমর। খুবই কম সময়ের মধ্যেই আরও একটি ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ অর্থাৎ ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে যমুনা রেল সেতুতে পরীক্ষামূলকভাবে ট্রেন চালানো হবে। পরীক্ষামূলক এই ট্রেনে থাকবে দুটি যাত্রীবাহী কোচ এবং একটি চাইনিজ লাগেজ ভ্যান এবং লোকোমোটিভ হিসাবে নেতৃত্বে থাকবে পঁয়ষট্টি আঠাশ এবং বিপরীত দিকে থাকবে পঁয়ষট্টি ছাপ্পান্ন। সবাই ভাবছেন যে আমেরিকান দানব ছেষট্টি সিরিজ ইঞ্জিন বাদ দিয়ে পঁয়ষট্টি কেন? কারণ ছেষট্টি সিরিজের ওজন একশো দশ টন আর পঁয়ষট্টি সিরিজের ডাব্লিউডিএম থ্রি ডি মডেলের ইঞ্জিনগুলোর ওজন একশো সতেরো টন, অর্থাৎ সর্বোচ্চ লোড দিয়ে ট্রায়াল রান করা হচ্ছে। ট্রায়াল রান শুরু হবে যমুনা রেল সেতুর টাঙ্গাইল প্রান্ত থেকে। বিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতি বজায় রেখে ট্রেনটি সিরাজগঞ্জ প্রান্তে পৌঁছাবে। এরপর ট্রেনটিকে আপলাইন থেকে ডাউনলাইনে নিয়ে এসে সিরাজগঞ্জ প্রান্ত থেকে টাঙ্গাইল প্রান্ত পর্যন্ত আবার বিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতি বজায় রেখে নিয়ে যাওয়া হবে। ঠিক একইভাবে এরপরে আরও গতি বাড়িয়ে ট্রায়াল রান করা হবে। ছাব্বিশ তারিখের পর আগামীকাল অর্থাৎ সাতাশে নভেম্বরও ট্রায়াল রানের কথা রয়েছে। সাতাশে নভেম্বর পাঁচটি যাত্রীবাহী কোচ এবং দুটি লোকোমোটিভ নিয়ে ট্রায়াল রান করা হতে পারে এবং সর্বোচ্চ একশো বিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতি তোলার চেষ্টা করা হতে পারে। তবে ইতিমধ্যেই পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে পঁয়ষট্টি উনতিরিশ এবং তেষট্টি শূন্য পাঁচ লোকোমোটিভের নেতৃত্বে দুটি যাত্রীবাহী কোচ এবং একটি চাইনিজ লাগেজ ভ্যান দ্বারা বিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতি বজায় রেখে একটি ছোট ট্রায়াল রান অনুষ্ঠিত হয়েছে। এরই ধারাবাহিকতা বজায় রেখে আজ ছাব্বিশ নভেম্বর এবং আগামীকাল সাতাশ নভেম্বর আরও কয়েকবার পরীক্ষামূলকভাবে ট্রেন চালানো হবে। যাত্রীবাহী ট্রেনের পাশাপাশি পরীক্ষামূলকভাবে মালবাহী ট্রেনও চালানো হতে পারে। আজ থেকে চার বছর আগে অর্থাৎ উনতিরিশে নভেম্বর দুই হাজার বিশ সালে যমুনা রেল সেতুর কাজ শুরু হয়েছিল। অবশেষে তা সম্পূর্ণ হতে চলেছে। যমুনা রেল সেতু বাংলাদেশের সর্ববৃহৎ রেল সেতু। এর দৈর্ঘ্য চার দশমিক আট কিলোমিটার। সেতুটিতে রয়েছে পঞ্চাশটি পিলার এবং ঊনপঞ্চাশটি স্প্যান। এক একটি স্প্যানের দৈর্ঘ্য প্রায় একশো মিটার।
সম্পূর্ণ এই রেল লিঙ্ক প্রকল্পে খরচ হয়েছে ষোলো হাজার সাতশো আশি কোটি টাকা। ভবিষ্যতের কথা মাথায় রেখে এই সেতুটিকে ডাবল লাইন হিসাবে তৈরি করা হয়েছে। ডাবল লাইন হওয়ার কারণে একই সাথে টাঙ্গাইল প্রান্ত এবং সিরাজগঞ্জ প্রান্ত থেকে ট্রেন ছেড়ে আসতে পারবে এবং সেতুতেই ডাবল লাইন ক্রসিং সম্পূর্ণ করা সম্ভব হবে। সেতুতে ট্রেনের গতি থাকবে একশো থেকে একশো বিশ কিলোমিটার প্রতি ঘন্টা, তবে খুব সম্ভাব্য নিরাপত্তার স্বার্থে আশি কিলোমিটার প্রতি ঘন্টার বেশি গতি তোলা হবে না। যমুনা রেল সেতুর একটি বিশেষ দিক হলো এই সেতুতে কোনো ব্যালাস্ট ব্যবহার করা হয়নি, কোনো স্লিপার ব্যবহার করা হয়নি, অর্থাৎ সেতুতে কোনো পাথর নেই। এবং ডুয়েল গেজ এই সেতুতে ব্যবহার করা হয়েছে একশো বিশ পাউন্ডের রেল লাইন, যেই কারণে ঝাঁকুনি মুক্তভাবে ট্রেন চলতে পারবে। কনক্রিটের স্লিপার এবং পাথর না থাকায় এই সেতুতে মেনটেন্যান্স কস্ট অনেক কম হবে। যমুনা রেল সেতু চালু হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সেতু চালু হলে রাজধানী ঢাকার সাথে উত্তরবঙ্গের বেশ ভালো একটি যোগাযোগ তৈরি হবে এবং যাত্রীবাহী ট্রেনের পাশাপাশি মালবাহী ট্রেনও সরাসরি ঢাকায় প্রবেশ করতে পারবে। বর্তমানে একটি মিটার গেজ অয়েল ট্যাঙ্কার এবং একটি মিটার গেজ বগি কভার্ড মালগাড়ি যমুনা সেতু দিয়ে চলাচল করছে। তবে এই রেল সেতুটি চালু হলে সব ধরনের মালগাড়ি এই সেতু দিয়ে পার হতে পারবে এবং সরাসরি উত্তরবঙ্গ থেকে ঢাকা পর্যন্ত আসতে পারবে। পণ্য পরিবহনের এক নতুন অধ্যায়ের সূচনা হবে। যমুনা রেল সেতুর কাজ মোটামুটি শেষ হয়ে গিয়েছে, তবে যমুনা সেতু পূর্ব রেলওয়ে স্টেশন এবং সেতু পশ্চিম রেলওয়ে স্টেশনের বেশ কিছু কাজ এখনও চলমান রয়েছে। বাংলাদেশ রেলওয়ে প্রদত্ত তথ্য অনুসারে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের প্রথম ভাগেই যমুনা রেল সেতু উদ্বোধন করা হবে এবং এরপর থেকে নিয়মিত সকল যাত্রীবাহী ট্রেন এবং মালবাহী ট্রেন এই নতুন সেতু দিয়েই চলাচল করবে। বর্তমান যমুনা বহুমুখী সেতুর সাথে যে রেল লাইন রয়েছে সেটিকে বন্ধ করে দেওয়া হবে, তবে ইমার্জেন্সি লাইন হিসেবে সেটি খোলা থাকবে। যমুনা রেল সেতু চালু হয়ে গেলে যাত্রীবাহী ট্রেনগুলোকে আর দুই প্রান্তে দাঁড়িয়ে থাকতে হবে না। নির্ধারিত দশ মিনিটের অপারেশনাল স্টপেজ সম্পূর্ণ করে ট্রেনগুলো আবার ছেড়ে আসবে। বর্তমানে যমুনা সেতু পার হতে ট্রেনের সময় লাগে প্রায় বিশ মিনিট এবং ট্রেনের গতি থাকে পনেরো থেকে আঠারো কিলোমিটার প্রতি ঘন্টা। সেতুর প্রান্তে ক্রসিং এবং সেতু পার হওয়া নিয়ে সবকিছু মিলে প্রায় চল্লিশ মিনিট সময় চলে যায় প্রতিটি যাত্রীবাহী ট্রেনের। তবে ডাবল লাইনের এই রেল সেতু চালু হলে আর চল্লিশ মিনিট অপেক্ষা করতে হবে না, দশ মিনিটেই সকল কাজ সম্পন্ন হয়ে যাবে। এতে করে উত্তরবঙ্গের প্রতিটি ট্রেনের রানিং টাইম প্রায় তিরিশ মিনিট করে কমে আসবে।
যমুনা রেল সেতু চালু হওয়ার মাধ্যমে উত্তরবঙ্গের সাথে রেল যোগাযোগ সহজ হবে এবং যাত্রীরা বেশ উপকৃত হবেন বলে আশা করা যাচ্ছে। এই ছিল আজকের তাজা খবর। আরও বিস্তারিত ইনফরমেশান পেলে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ভিডিওটি কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। কোনো ভুল ত্রুটি থাকলে মাফ করে দেবেন এবং কমেন্ট সেকশানে সেটিও জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি দিয়ে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন ভিডিওর সকল আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজকে ট্রায়াল রানের যদি কোনো ভিডিও ক্লিপ সংগ্রহ করা সম্ভব হয় তবে আপনাদেরকে সেটাও দেখানোর চেষ্টা করব, সেজন্য আমাদের সাথেই থাকতে হবে। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।